শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম একটা নতুন দিন, নতুন ভিডিও। তো আজকে তো রাখি পূর্ণিমা, দিনটা খুবই শুভ। তো সকল ভাই বোনেদের প্রথমেই জানাই আমার অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আমার গোপুসোনাকে দেখো তুলে দিয়েছি। আর সকাল সকাল গোপুসোনা আজকে দিয়েছি খেতে হচ্ছে নাড়ু। তো সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি সবার ভালো লাগবে। আর দিশা দেখো রাখি পরাতে এসছে, গুনগুন বোম্বা দুজনকে রাখি পরাবে।
বলছে ছাতা খুলে চলে গেছি, কালকে
তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
ও
বলে দাও।
একটা দেব হয়ে গেছে, আর একটা
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বহুদিন পর সারাদিন এই দেখো রাখি বানিয়েছি
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
আমি তো এগুলো বানিয়েছি।
আমি আর গুনগুন দুজনে মিলে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত
দিশা দিদি বানিয়েছি, দেখাচ্ছি।
আরে রাখো।
হ্যাঁ আয় আয়, লাইট জ্বলছে গোপালের ঘরে, আর লাইট জ্বাল, অন্ধকার অন্ধকার লাগছে।
মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বোম্বা গোপুসোনাকে পড়াবো, গোপুসোনাকে না পড়ালে হয়। লাইটটা জ্বালতে বললাম, জ্বাললো না। একটা লাইটে দেখতে পাই না, চোখ খারাপ হয়ে গেছে বন্ধুরা, একটা লাইটে ভালো দেখতে পাই না। চলো আমার গোপুসোনার,
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি।
ও আমার গোপুসোনা রাখি নিয়ে আবার রাখির গিফটও পেয়ে গেছে। বাবালে বাবালে, হাতে নিয়ে ধরে বসে আছে দেখো। এই যে আমি আমার গোপুসোনার সাথী, আজকে বাড়িতে এসেছে সবে।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন।
গুড ইভিনিং বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আমি, তোমাদের দাদা ভাই, বুম্বা গুনগুনও যাবে। দুটো গাড়িতে যাব, একটাতে আমি আর তোমাদের দাদা ভাই,
কোন জায়গায় যাচ্ছি বলো?
আর একটা হচ্ছে
নষ্ট যাচ্ছি বলো।
তা বাড়িতে মশকরাতে ওখানেতে যাবো, বাপের বাড়ি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়েও দেখা হচ্ছে। চলো।
আর রাখি রাখি রাখি।
বললে কেন কোথায় যাচ্ছি বলবে না?
ঠিক আছে না। তো বাড়ির দিকে আমরা রওনা দেব, তখন হচ্ছে জেঠিমা এলেন গুনগুনকে রাখি পরাবার জন্যে। তো দেখো গুনগুনকে রাখি পরিয়ে দিচ্ছে, রাখিটা ছিল খুবই সুন্দর। আর গুনগুনের জন্য অনেক ক্যাডবেরি এনেছে। তো এখন গুনগুন তো খুবই খুশি, বুঝতেই পারছো তোমরা। আর আজকের দিনটাই এমন সুন্দর। তো চলো গুনগুনকে রাখি পরানো হয়ে গেছে গুনগুনের ঠাম্মার। তারপরে আমি চলে এলাম বাড়িতে। প্রথমে তো আমি মিষ্টিকে রাখি পরালাম, আবার মিষ্টি আগে রাখি পরবে, তারপর আমার ভাই। তো দেখো ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিলাম। ভাইয়ের অনেক আশীর্বাদ করলাম, ভাই যেন অনেক বড় হয়, অনেক এক বড় মানুষ হয়, অনেক উন্নতি করতে পারে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে আবার নতুন ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো। সবাইকে গুড নাইট।